কথায় কথায় বাংলা স্যার দেশটা কি কারো বাপদাদার এই স্লোগান কিন্তু আপনারাই ধরেছিলেন কারণ একটা দল বা একটা গোষ্ঠী বা একটা পরিবার মনে করেছিল এটা তাদের বাপের বা তাদের দাদাদের বা তাদের পরিবারের একটা দেশ সেই জায়গা থেকে আজকে এই দেশটাকে আপনারা চেয়েছিলেন এটা হবে কোনো ব্যক্তি পরিবার বা দলের না এটা হবে আঠারো কোটি মানুষের কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে বলতে হয় যে এই চোদ্দই জুলাই যেদিন আমাদের ভাইয়েরা বোনেরা জীবনের ঝুঁকি নিয়ে এই স্লোগান উত্তেজিত করেছিল সেই দিনই কিন্তু আবার একই স্লোগান আজকে আমাদের শুনতে হচ্ছে একটি দল বা একটি পরিবার একটা গোষ্ঠী বলছে দল দল তোমরা আমরা পরিষ্কার বলি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের এই আহত পঙ্গত্ব বরণকারী ভাই বোনেরা যারা আছেন তারা আজকে বলতে চায় আমরা ওই স্লোগানের চেতনাকে ধারণ করতে চাই এবং ওই চেতনার স্লোগানই হচ্ছে এই বাংলাদেশের জনগণের স্লোগান যেটা তারা সেদিন বলেছিল কথায় কথায় বাংলা স্যার বাংলা তোমার না এই জন এই দেশ হচ্ছে কার এই দেশ হচ্ছে দেশের জনগণের সুতরাং যারা আজকে এই কথা বলেন এটা এই জুলাই প্রতি সম্মান দেখানো হয় না তাদেরকে অপমানিত করা হয় এই জুলাই যোদ্ধাদের সাথে বেইমানি করা হয় বিশ্বাসঘাতকতা করা হয় তাদের সাথে রীতিমতো তাদের প্রতি অপমান এবং লাঞ্ছনা করা হয় আমরা কথা এই কারণে বলি যে শুধুমাত্র আজকে রাজনৈতিক বিভেদ করার জন্য যদি কেউ কথা বলেন যদি আজকে রাজনৈতিক স্লোগান দিয়ে বিভেদ তৈরি করে দেন তাহলে এই জনগণই কিন্তু গতকাল তার আগে তার আগের রাতে স্লোগান তুলেছিল এটাও স্লোগান কিন্তু তুলেছিল যে আমরা এই যখন আপনারা স্লোগান তুলেছিলেন ঢাকা না দিল্লি এখন কিন্তু ঢাকার সাথে লন্ডন যুক্ত করে দেওয়া হয়েছে সুতরাং এই যুক্ত করার রাজনীতি এই দেশের জনগণ আর খুব বেশি পছন্দ করবে না এটা যখন আপনি বাড়াবেন তখন এটা আরো বেড়ে যাবে এটা কবর রচনা করার জন্যই তো দুই চব্বিশে জুলাই আগস্টের পাঁচই আগস্ট হয়েছিল যদি আবার কেউ সেই বস্তা পচা সেই রাজনীতির দিকে ফিরে যায় তাহলে তাদের বিরুদ্ধে আবার পাঁচই আগস্টের জন্য জনগণ প্রয়োজনে প্রস্তুতি করে ওই পিছনের রাজনীতিতে দেশের মানুষ আর ফিরে যেতে চায় না আমি আপনাদের কাছে একটা কথা বলি আপনারা বিবেচনার জন্য আপনাদের বিবেকের কাছে রাখি শুধু বিগত সতেরো বছর না বিগত তেপ্পান্ন বছর দেশ স্বাধীনের পর যারা আজকে আমরা এটা বলি যে এই যে আজকে আমরা দিল্লির সাথে ঢাকা দিল্লির সাথে পিন্ডি পাকিস্তানের কথা বলি দেখেন বাংলাদেশ জামাত ইসলামী একজন কর্মী একজন সমর্থক একজন সহযোগী একজন শুভাকাঙ্ক্ষী এই সতেরো বছর বিগত বছর জেল জুলুম নির্যাতন নিপীড়নের মুখে পড়ে আপনি কখনো শুনেছেন যে আমরা দেশ ছাড়া হয়েছি বরং দেশের বাইরে ছিল আমাদের মির কাছে মিন্টু ভাই মৃত্যু নিশ্চিত যেন তিনি তাকে জানানো হয়েছে যে আপনি আসলে গ্রেপ্তার করা হবে ফাঁসিতে তো হবে এটা জানার পরও তিনি দেশে এসেছেন এবং বলেছেন এই দেশ আমার যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য এই দেশের জন্য আমি জীবন বাজে রাখবো এই দেশেই আমার মৃত্যু দেশ থেকে আমাকে কেউ বিতাড়িত করতে পারবে আপনি সেই দেশের সেই দলের জনগণকে সেই দেশের কর্মীদেরকে আপনি দেশ ছাড়ার ভয় দেখে কোনো লাভ আছে এই ভয় যারা দেখান তারা তো ভয় দেশে বসে দেখান না তারা তো ভয় বিদেশে বসিয়ে দেখাচ্ছে আমরা এই কথাগুলো আলোচনা এজন্য নিয়ে আসছি যে আজকে আমাদের এই জুলাই যোদ্ধাদের প্রেরণাটা ছিল যেতন চেতনাটা ছিল জুলাই আগস্টের চেতনাটা ছিল আমরা ঐক্যবদ্ধ হবে দেশটাকে করব তাহলে বিভেদের রাজনীতিতে আমরা কেন জড়াচ্ছি কেন বিভেদের রাজনীতিতে আমরা নিজেদেরকে বারবার ঠেলে দিচ্ছি আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করতে চাই সম্মানিত ভাই এবং বোনেরা এখানে যারা এসছেন কবি কাজী নজরুল ইসলাম এক আল্লাহ জিদ্দাবাদ একটা চমৎকার কবিতা এই জাতির জন্য লিখে দিয়ে গিয়েছিলেন আসলে আমাদের জাতীয় কবি হওয়ার কথা ছিল তো কবি কাজী নজরুল ইসলামের এটা একটা চক্রান্ত একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে শুধু ইসলাম এবং ইসলামের চিন্তা দৃষ্টিভঙ্গিকে খাটো করার জন্য তাকে পিছনে ফেলে রাখা হয়েছে তিনি খুব চমৎকার করে বলেছিলেন উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষার নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ আবার বলেন আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ ওরা যতই হিংসা বিদ্বেষ প্রচার করুক আমরা হিংসা বিদ্বেষে পা দেব না তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবে বিগত বছর জন্য জয় আড়াই আড়াই তৈরি করেছিল। লক্ষকে এই ইন্টারনেটে তাদেরকে চাকরি দিয়েছিল চাকরি দিয়ে আড়াই লক্ষ দিয়ে জামাত ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করা যায় নাই আজকে যারা সাইবার ফোর্স দিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য ঘোষণা দেন ভালো করে মনে রাখেন ওই আড়াই আড়াই লক্ষের ব্যাপারে এই দেশের আঠারো কোটি জনগণ প্রত্যেকে তার জায়গায় থেকে ভূমিকা পালন করে তাদেরকে যেমন মোকাবেলা করেছে আজকে জনগণের বিরুদ্ধে থেকেও সাইবার ফোর্স তৈরি করে গুজব বাহিনী তৈরি করলে তাদেরকেও মোকাবেলা করা হবে আমরা শুধু এতটুকু বলবো দুনিয়াটা আমাদের এখানে আলোকিত একটা বাংলাদেশ আমরা তৈরি করব সুন্দর একটা সমাজ আমরা বিনির্মাণ করবো আসুন সেই সুন্দর সমাজ বিনির্মাণে আমরা যেন ভূমিকা পালন করতে পারি এবং আপনারা যে আহ্বান আজকে এখানে জানিয়েছেন যে আপনাদের বিচার আপনাদের সংস্কার এবং সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যাতে তৈরি হয় আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব সৎ দক্ষ যোগ্য দেখে দেব ইনশাআল্লাহ সেরকম একটা পরিবেশ নিশ্চিত করে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কথার সাথে একমত হয়ে আজকে ঘোষণা করছে বিচার এবং সংস্কার তারপরেই নির্বাচন কেন কেউ কেউ একটা অংশ যেমন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার আর আমরা আজকে এখানে আমাদের জুলাই যোদ্ধা আহত ভাই বোনদের সামনে রেখে স্লোগান দিতে চাই এই মুহূর্তে দরকার বিচার এবং এই মুহূর্তে দরকার আসুন সেই বিচার এবং সংস্কারের চূড়ান্ত রূপ গিয়েই আমরা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার আমরা নিশ্চিত করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ